হ্যালো ফেসবুকবাসী, আশা করি আপনারা ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। তো আমি আজকে যাচ্ছি চাকমা রাজার রাজবাড়ী।
Rangamati কলেজ গেট থেকে এই চাকমা রাজার রাজবাড়ি খুবই কাছে। জাস্ট আপনার এই লেকটি পাড়ি দিলেই আপনার চাকমা রাজার রাজবাড়ি। আবার অন্যভাবে বলতে পারি, রাজবন বিহারেরও খুবই পাশে। আপনারা যদি রাজবন বিহারে ঘুরতে যান তখন আপনারা এই পাশেই চাকমা রাজার রাজবাড়ি ঘোরার সুযোগ পাবেন, কারণ জাস্ট লেকের এপার আর ওপার। তো আমরাও গিয়েছিলাম চাকমা রাজার রাজবাড়ি দেখার জন্য। একটাই কারণ, আপনার এই সময়ও আপনার রাজা রাজ্য শাসন করে, এই বিষয়টা আসলে আমার মনকে খুবই আনন্দিত করে তুলেছিল যে এখনও এই সময় এভাবে আসলে রাজ্য শাসন হয়। যাই দেখে আসি। এটা আসলে বইতে পড়ে পড়েছি, বাট বাস্তবে দেখার সুযোগ হয়নি। তো রাঙামাটিতে এসে যেহেতু এই সুযোগটা মিলেছে, তো এই জন্যেই আসলে আমি দেখতে গিয়েছিলাম। তো এই চাকমা রাজার রাজবাড়ি থেকেই আপনার এই রাজকাজ রাজকার্য পরিচালনা করা হয়। এখানকার যত উপজাতি আছে তাদের সব ধরনের খাজনা আদায় থেকে শুরু করে বিভিন্ন আপনার সমস্যার সমাধান সব কিছুই এখান থেকে হয়ে থাকে। তা আমরা সাধারণত গ্রামে চেয়ারম্যানদের কাছ থেকে যে সুযোগ সুবিধাগুলো পেয়ে থাকি, তো এইখানে আপনার এই চাকমা রাজা তার এই এখানকার যাবতীয় যত সমস্যা আছে এখান থেকেই সমাধান করে থাকে।
তো আপনারা এখন যে জলকামানটি দেখতে পাচ্ছেন, এই জলকামানটি আপনার মুঘল সম্রাট আমলের সময় থেকে, তো অনেক পুরনো, অনেক আসলে স্মৃতি বা ঐতিহ্য এটা বহন করে। তো প্রতি বছর আপনার বাংলা নববর্ষের শুরুতেই এখানে আপনার রাজপূর্ণাহ অনুষ্ঠান হয়ে থাকে। তো এই অনুষ্ঠানে আপনার বিভিন্ন জায়গা থেকে অনেক দর্শনার্থী আসে এবং তাদের থাকার ব্যবস্থাও রয়েছে। তো ওই সময়টায় এখানে খুবই জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান হয়ে থাকে।
তা পাশে যে ঘরটি দেখছেন, এই ঘরে বসে আপনার চাকমা উপজাতি ছেলেদের মেয়েদের আপনার শিক্ষা দান করা হয়ে থাকে। তো এই পাশ ধারে আপনার খুব সুন্দর সুন্দর গাছ লাগানো রয়েছে টবে করে। তো এখন যে আপনার স্মৃতিস্তম্ভটি দেখতে পাচ্ছেন, এটা আসলে প্রয়াত ভান্তির স্মৃতিস্তম্ভ। খুবই সুন্দর করে কারুকার্যের মাধ্যমে আপনার এই স্মৃতিস্তম্ভটি করে রেখেছেন। প্রয়াত ভান্তির স্মৃতিস্তম্ভ আপনারা দেখতে পাচ্ছেন।